জয়পুরহাট জেলার কালাই উপজেলা কৃষকের মাঠে শুধু ধান আর ধান, ধান ছাড়া আর কিছুই নেই। পুরো মাঠ ধান, এপাশে গ্রাম, এপাশে গ্রাম। এই যে দেখতে পাচ্ছেন, জমির ধান ফাঁক করে দেখেন, পলিথিন পাইপ, এই পাইপ দ্বারা সেচ করা হচ্ছে জমি। এই যে চলে গেছে দেখছেন, প্রায় হাফ কিলোমিটার, হাফ কিলোমিটার দূরে পানি নিয়ে যাওয়া হচ্ছে শ্যালো দ্বারা। পাশে একটি খাল থেকে পানি সেচ করা হচ্ছে। ঠিক এভাবেই জমিতে সেচ দিচ্ছে কৃষকরা। এবার বন্যা নাই বললেই চলে। কৃষকরা মাঠে ধান নিয়ে পড়েছে বিপাকে। সেচের কারণে খাল, বিল, পুকুরগুলো শুকিয়ে খান খান হয়েছে। পাশেই কিছু তরি তরকারি চাষ করা হয়েছে। ঠিক এভাবেই সেচ করে সেগুলো চাষ করা হচ্ছে। এতে করে খরচ বেশি হচ্ছে কৃষকের।
কৃষির উপর নির্ভরশীল এদেশের শতকরা 80 ভাগ মানুষ। তারা বিভিন্ন ধানের সবজি, ধান চাষ করেই জীবিকা নির্বাহ করেন। চাচা, কি করতেছেন?
পানি সেচবা, পানি, মাঠত কোনো পানি নাই। মাঠত কোনো পানি নাই, আমি পানি সেচে যাচ্ছি। মাঠ শুকে খরে গেছে।
এই যে দেখতেছেন, ধানই নাই।
ধানই না, হয়, ধানের উস্তি শেষ হয়ে গেছে। ধানের উস্তি শেষ।
জাইদুল, জাইদুল, কি অবস্থা?
ধানের অবস্থা শেষ।
চাচা,
কি হলো?
কি অবস্থা?
এই তো কাজ করছি বা।
পানি কার থেকে, কোথা থেকে নিয়ে আসতেছেন?
গাড়ি আছে শ্যালো। গাড়ি শ্যালো পানি, পানি যাচ্ছে। ভুঁইয়ের অবস্থা খুব খারাপ।
আলু আর ধান জয়পুরহাটের প্রাণ। এই ধান কাটা শেষ হলেই সব মাঠের জমিগুলোতে আলু চাষ করা হবে। দেশের দ্বিতীয় স্থান করে নিয়েছে আলু। এখন বর্তমানে মাঠে কোনো পানি নেই, তাই কৃষকরা পড়েছে হতাশায়। মাঠে পানি না থাকার ফলে ডিজেল চালিত ইঞ্জিন দ্বারা পানি সেচ করা হচ্ছে।